খুব কষ্টে ধরছি রে। 1997 সালে ওই গ্যাস ফিল্ডের অক্সির মধ্যে আগুন লাগছিল। খাসিয়া জনগোষ্ঠী যেগুলো আদিবাসী, তারা ধরছে। এই সাইজের মাছ যেগুলো পুষ্কুনিতে, পুকুরের মধ্যে মানুষ চাষ করে, এই মাছগুলো তারা এই খাল থেকে পাইছে। আমি অবাক। তারপর শ্রীমঙ্গল শহরে গিয়ে আমি জাল নিয়ে আসলাম। জাল নিয়ে আসার পর আমার জালের টাকা, এই 200 টাকা দিয়ে আমি জালটা কিনছি। এই জালটা 200 টাকা দিয়ে কিনছি, জালের মাছও পেয়ে গেছি, আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মানে কল্পনার বাইরে। দেখি আজকে কতটা মাছ ধরলাম আমরা, চলেন। রূপের বড়াই কইরো না, একদিন ওই রূপ থাকবো না। দেখতে আমি কালো বইলা আমায় ভালোবাসলা না। গাইস, আজকে আমরা কতটুকু মাছ ধরলাম, এই মাছগুলো দেখি। আজ এই পাহাড়ের মধ্যে এর আগে আমি অনেকবার মাছ ধরছি, কিন্তু এই মাছগুলো পাই নাই। এগুলা কোথায় থেকে আসছে আপনারা বলবেন, এগুলো তো পাহাড়ি মাছ না, এগুলো তো দেশি মাছ। এগুলো আসছে এই পাহাড়ের অপোজিট সাইডে একটি পুষ্কুনি আছে, মানে বড় পুকুর, দিঘি। আর এত পরিমাণে বন্যা হইছে, বন্যার কারণে এই পুকুর থেকে সব মাছ বাইরে চলে এসেছে। এই যে দেখেন, এই যে দেখেন, মানে বন্যার কারণে এগুলো না, এর চাইতে বড় বড় মাছ আছে, এগুলো খাসিয়া জনগোষ্ঠী যেগুলো আদিবাসী, তারা ধরছে এই মাছগুলো। মানে দেখেন, মানে জীবিত, এখনো জীবিত আছে। এগুলো ছাড়লে আমি দেখি একটা ছাড়িয়া, এটা ছাড়িয়া দেখি, যাইব কি নি? হ্যাঁ?
যাইতে কি পারে, এটা জিত্তা তো।
দেখি না। ও মাই গড, যাইব কি, যাইব কি গাইস? খুব কষ্টে ধরছি, কুস্তি করিয়া। আর এই যে দেখেন কই মাছ, এই যে মাগুর মাছ, এগুলো দেশি মাগুর মাছ, এগুলো দেশি, মানে পাহাড়ি একটা মাগুর মাছ আছে পাহাড়ি, এগুলো কালো থাকে, কালো। আর এগুলো দেশি, মানে জমিনে হাওরের। তো আপনারা ভাববেন হাওর থেকে কিভাবে আসলো। আমি বলি, আমি কোনো মানে হাওরে গিয়ে কখনো মাছ ধরি নাই। আমি উপরে একটা অনেক বড় দিঘি আছে, এই দিঘিটা আমি আপনাদের দেখাবো, আজই দেখাবো এই দিঘিটা, যে মাছগুলো কোথা থেকে আসলো, এই মাছগুলো আমি কিভাবে পাইলাম, আমি এই দিঘিটা আজ আমি আপনাদের দেখাবো। হয়তো ওইখানে আরো প্রচুর পরিমাণে মাছ আছে, আমরা এখন এই জায়গায় যাব। এই যে দেখেন কই মাছ, এগুলো এই দিঘির, মানে যেই দিঘিটা 1997 সালে ওই গ্যাস ফিল্ডের অক্সির মধ্যে আগুন লাগছিল, আর এটার তল মানে মুর আজ অবধি কেউ দেখে নাই। সেটা হচ্ছে এই মাগুরছড়া খাসিয়াপুঞ্জির পাশেই একটা বিল, মানে দিঘি হয়ে গেছে এইটা। এইটা থেকে মাছ উজায়, তারপর এখানে চলে আসে পাহাড়ের ভিতর। দেখেন এই যে মাগুর, এগুলা দেশি মাগুর গাইস। আসলে দেখেন এখানে কত টাকার মাছ হবে, আপনারা কমেন্ট বক্সে বলে যাবেন এখানে কত টাকার মাছ হবে। একটা শিঙ্গি মাছ আছিল, আমায় ঘাই দিছে, এত ব্যথা করতেছে হাতের মধ্যে। শিঙ্গি মাছ তো বুঝেনি, মানে এটার ব্যথাও সহ্য করি আমি মাছ দেখিয়া মানে ব্যথাটা ভুলে গেছি, এত পরিমাণে মাছ।
আছে না? আর নাই। গাইস, দেখেন গাইস মাছ। ও গাইস, এই করিস না ভাই, খুব কষ্টে ধরছি রে। এই যে এটার ভিতরে মাছ 4 কেজির মতো হইব, হ্যাঁ? 3 কেজির মতো হইব। গাইস, 3 কেজির মতো মাছ হইব এখানে। আসলে কল্পনার বাইরে। আর রয়েছে নি দেখ, এগুলা কই মাছ উপর দিকে উঠে আসবে। আছে নি না? দেখেন, কখনো ভাবি নাই এখানে আইসা। এগুলা কি মাছ?
কার্পু, কার্পু।
কার্পু, কার্পু মাছ পাইমু এখানে, কার্পু মাছ পাইমু আমি জীবনে ভাবি নাই গাইস, কারণ ওই ফিশারি থেকে মাছ সব কিছু এদিকে চলে আসছে, একদম নিচে, নিচে মানে যেদিকে আরো পানির ঢল বেশি, ওইখানে খাসিয়ারা মানে এর চাইতে বড় বড় মাছ, এত বড় সাইজের মাছ পাইছে। এগুলা দেখা আমার লোভ হইছে, যেটা সত্যি কথা। লোভ হওয়ার কারণে আমি জাল আইনা এখানে আসছি। তো জালের টাকা উঠে গেছে, আমাদের কষ্টর, যতটুকু কষ্ট করছি, কষ্টটার সাধ্যটা সাধনা হয়ে গেছে। চলো, আমাদের কষ্টটা সফল, পাহাড়ি মানুষের কষ্টটা সফল। এতটা মাছ পাইছি আলহামদুলিল্লাহ। এখানে যদি আমি আরো ধরি, এখানে যদি আমি আরো 1 ঘন্টা সময় দেই, আমি আরো এতটা মাছ ধরতে পারবো, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো। কারণ এখানের ভিতরে প্রচুর পরিমাণে মাগুর মাছ আছে, প্রচুর পরিমাণে মাগুর, এইগুলো হয়তো আছে, শোল মাছও আছে, কই মাছ সবচেয়ে বেশি। গাইস, এটার ভিতর থেকে দুইটা মাগুর পাইছি গাইস, এটার ভিতর থেকে দুইটা মাগুর পাইছি, অনেক মাগুর পাইছি। আমার অভাব বুঝিবায় যেদিন, মানে মাছ মাইরা হাওর থেকে যখন মাছ যারা ধরে তারা এইভাবে নিয়ে যায়। আমি আসলে কখনো মাছ ধরি নাই। আপনারা বলবেন মাছ ধরলে মাইমাল, আর সাপ ধরলে সাপুড়ি, গান গাইলে শিল্পী, আর ডান্স দিলে ডান্সার। আমরা বাঙালি, আমরা যে যেটা করে তাকে সেটা নিয়েই আমরা সমালোচনা করি। আসলে সমালোচনা করা এটা কোনো ব্যাপার না, এটা কোনো বড় বিষয় না। সমালোচনা সবাই করবে, সমালোচনা না করলে লাইফে কিছু হওয়া যায় না, একটা নাম তৈরি হয় না। তাই আমায় নিয়ে যে যত সমালোচনা করতে পারেন করেন, আমি এইভাবে পাহাড়ের মধ্যে এসে মাছ ধরবই, পাহাড়ি মাছ আমি আপনাদের দেখাবই। যারা পাহাড়ি মানুষকে ভালোবাসে, বাংলাদেশের বিভিন্ন জায়গা, খুলনা, বরিশাল, ময়মনসিংহ, চিটাগাং, তারপর আমার ইন্ডিয়ার আসাম, ত্রিপুরা, কলকাতা, মুর্শিদাবাদের মানুষকে বলি, এইভাবে যদি আপনাদের মাছ ধরার ভিডিও সত্যি ভালো লেগে থাকে, একটুর জন্য সব পুড়ে ছিল।